আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো প্রিয় ভাই বোন বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নামাজের সম্পর্কে কিছু কথা বলার জন্য এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিছু কথা বলার জন্য। তো যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় ভাই এবং বোনেরা, বর্তমান সময় অনুযায়ী বাংলাদেশের মানুষের অবস্থা অনেক খারাপ। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ তাদের সাংসারিক জীবন চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। কারণ বর্তমান বাংলাদেশে আয়ের তুলনায় ব্যয় বেশি। সে কারণে সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারে যারা রয়েছেন তাদের অনেক কষ্ট হচ্ছে। তারা পরিবার চালানোর জন্য এবং সংসার চালানোর জন্য যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জন করতে পারছে না এবং অর্থনৈতিক দিক দিয়ে তারা অনেক পিছিয়ে পড়ছে। কেননা বাংলাদেশে বর্তমান প্রায় সবারই 100-র ভিতরে প্রায় 50% মানুষের অবস্থা এখন করুণ অবস্থা। আর সেই কারণেই বাংলাদেশে বর্তমান বিভিন্ন ধরনের অভাব দেখা দিচ্ছে, বিভিন্ন কারণে মানুষ টেনশনে ভুগছে, হতাশায় ভুগছে। আর এই হতাশায় ভোগার কারণে অনেকে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আর এই ক্ষতি থেকে বের হওয়ার জন্য অবশ্যই আপনারা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবেন এবং অবশ্যই নামাজের মাধ্যমে এই ক্ষতিগুলো পুষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা চাইলেই কিন্তু সব কিছু করতে পারেন। এই পৃথিবীতে কেউ কারো নয় এবং এই পৃথিবীতে কারো কোনো ক্ষমতা নেই, কারো কোনো সাধ্য নেই আপনার উপকার করার, আপনার ভালো দিকে সহযোগিতা করার। শুধুমাত্র মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন, আপনার সকল বিপদ আপদ কেটে যাবে। তাই সব কিছু ভুলে কোনো দিকে হতাশ না হয়ে, চিন্তা থেকে মুক্ত হয়ে আপনারা আল্লাহ তাআলার ডাকে সারাদিন আল্লাহ তাআলাকে ভয় করুন এবং আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনেও সব কিছু দূর হয়ে যাবে, সকল কষ্ট দূর হয়ে যাবে এবং বেদনাদায়ক মুহূর্ত থেকে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে অভাব চলতেছে এই অভাব থেকে আপনিও বের হতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, অবশ্যই অবশ্যই আপনারা নামাজ আদায় করবেন। সকল কাজের বিরুদ্ধে গিয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। থাক না আপনার কাছে হাজারো রকম কাজ, আপনার হাতে অনেক রকম কাজ, কাজকে স্থগিত রেখে আপনারা নামাজ আদায় করার চেষ্টা করবেন। হয়তোবা যারা নিয়মিত নামাজ আদায় করেন না তাদের একটু কষ্ট হবে, তবে আপনারা যদি বিপদ আপদে থাকেন, কোনো প্রয়োজনে অপ্রয়োজনে যে কোনো সমস্যার জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইবেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই পৃথিবীর মানুষ কেউই যদি কোনো সাহায্য না করতে পারে, অবশ্যই পৃথিবীর মানুষ যদি আপনাকে দুটি কথা শোনায়, সাহায্যের জন্য দুটি কথা শোনায়, উপকারের জন্য দুটি কথা শোনায়, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি যান অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরাবেন না। অবশ্যই আপনারা নামাজ আদায় করবেন এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে সময় মতো নামাজ আদায় করতে পারেন এবং আপনারা অভাবের সময় অবশ্যই অভাব থেকে দূরে থাকার জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে ঠিক মতো চাইতে হবে। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সামনে কিছু কথা বলার, এইগুলা কথা বলার একটাই উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যারা অভাবগ্রস্ত রয়েছেন এবং যারা চাকরি বাকরি করার কারণে, ব্যবসা বাণিজ্য করার কারণেও অভাবে ভুগছেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। এবং যদি আমার কথার মধ্যে সামান্য কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সকল কাজের পাশাপাশি অবশ্যই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে অবশ্যই আপনারা নামাজ আদায় করার চেষ্টা করবেন। কেননা নামাজের মধ্যেই শান্তি ভাই, নামাজেই প্রশান্তি। তাই অবশ্যই নামাজ আদায় করবেন, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন এবং ছোট থেকে বড় যতই চাওয়া রয়েছে সেগুলো সব আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা যদি চায় নিমিষেই আপনার জীবনকে সুন্দর করতে পারে। তো প্রিয় ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউবে যদি দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন।